Completing Story কমন না পড়লেও তুমি লিখতে পারবে। হ্যাঁ, তোমাদের রাইটিং পার্টের অনেক নম্বর নির্ভর করে এই কমপ্লিটিং স্টোরির উপর। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তুমি যেই পরীক্ষায় অংশগ্রহণ করো না কেন, রাইটিং পার্টে এই স্টোরি যদি তোমার কমন না পড়ে, তুমি সুন্দরভাবে লিখে দিয়ে আসতে পারবে। জাস্ট মনোযোগ দিয়ে সম্পূর্ণ ক্লাসটা করতে হবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকে ফরম্যাট পড়ো, এক ফরম্যাটে সকল স্টোরি, এই ফরম্যাট পড়া বাদ দাও। এখনকার টিচাররা অনেক বেশি স্মার্ট, আর স্মার্ট হওয়ার কারণে তোমরা দেখবা যে বোর্ড পরীক্ষায় শত শত হাজার হাজার শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী ফেল করে বসে শুধুমাত্র ইংরেজিতে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমরা কমন না পড়লেও কিভাবে লেখা যায় সেটা শিখবো, কিন্তু কোনো ফরম্যাট শিখবো না। সো Completing Story তুমি খুব সুন্দরভাবে লিখতে পারবে ইনশাআল্লাহ। সো আমরা সবাই জানি Completing Story দুই ধরনের, একটা হচ্ছে ট্র্যাডিশনাল আর একটা হচ্ছে ক্রিয়েটিভ। ট্র্যাডিশনাল স্টোরি যেগুলো, সেগুলো আমরা খুব ভালো করে জানি যে একজন কৃষকের তিনটা বাচ্চা ছিল, তিনটা বাচ্চা খুব মারামারি করতো, এরপর বললো লাঠি নিয়ে আয়, লাঠি আনার পরে বাঁধো, বাঁধার পরে এগুলো ভাঙো, ভাঙতে পারে নাই, এরপরে কি বললো, হ্যাঁ তুমি আলাদা করে দেখো পারো কিনা, আলাদা করে দেখে যে সবগুলো ভাঙতে পারছে। সো এইখানে কৃষক তার ছেলেদেরকে বুঝাচ্ছে যে তুমি একা যদি থাকো তোমাকে ভেঙে ফেলবে, বাট তুমি যদি একসাথে থাকো, একতাই বল হিসেবে মেনে নিয়ে তুমি হচ্ছে তোমার ভাইদের সাথে একজোট হয়ে থাকো, তাহলে তোমার কেউ ক্ষতি করতে পারবে না। এরপরে দেখো, আমরা রাখালের গল্প শুনেছি, আমরা হচ্ছে সুরানি দুরানি যদি এগুলো আসে না, সো এই গল্পগুলো কিন্তু শুনেছি, যেগুলো হচ্ছে আমরা আগে থেকে লোকমুখে অথবা কোনো না কোনোভাবে আমরা জেনে আসছি, এবং সেগুলোতে মোরাল থাকে, টাইটেল থাকে। সো এই মোরাল স্টোরিগুলো আমরা জানি, যেমন ইউনিটি is strength. প্রথম যে গল্পটা বললাম সেটা হচ্ছে কি, ইউনিটি is strength. So তুমি একটা মোরাল বা একটা মেসেজ দিবা, এটা হলো যে ওই ট্র্যাডিশনাল গল্পের আমাদের কি থাকে, মোরাল থাকে। এখন কথা হলো ক্রিয়েটিভ, এই ক্রিয়েটিভে এসে প্রবলেম হয়। বিগত বছরগুলোতে আমরা দেখছি যে বেশি আসে তোমাদের ক্রিয়েটিভ স্টোরি, এখন ট্র্যাডিশনাল স্টোরি খুব কম আসে। হ্যাঁ, কিছু কিছু বোর্ডে আসে, দুইটাই আমাদের শিখতে হবে। সো আমি আজকে দেখাবো তোমাদের Completing Story, ট্র্যাডিশনাল আসুক ক্রিয়েটিভ আসুক, তুমি যেন লিখে আসতে পারো, কমন না পড়লেও তুমি লিখে আসতে পারো। আসো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জাস্ট পাঁচটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? পাঁচটা। সেটা হচ্ছে আগে তোমাকে প্ল্যান করতে হবে। তুমি প্রশ্নটা দেখবা, দেখার পরে তোমাকে প্ল্যান করতে হবে। প্ল্যানের পরে হচ্ছে প্রবলেম বিল্ড করতে হবে। তুমি যেই গল্পটা লিখবা সেটা ট্র্যাডিশনাল হোক সেটা ক্রিয়েটিভ হোক, সেখানে একটা প্রবলেম থাকবে। এরপর প্রবলেমের পরে হচ্ছে তুমি ডিসিশন নিবা, মানে হচ্ছে অ্যাকশন নিবা, সলিউশন নিবা, মানে যে প্রবলেমটা হবে সেই প্রবলেমটা কি হবে, সলিউশন হবে। এরপর দেখো রেজাল্ট বা এন্ডিং, এখানে তুমি একটা রেজাল্ট দিয়ে এন্ডিং দিবা। আর শেষে হচ্ছে তোমার একটা কি থাকবে, মোরাল বা মেসেজ। সো মোরালটা ক্রিয়েটিভ স্টোরিতে যে সবার সেম হবে এরকম না, জাস্ট হচ্ছে তুমি তোমার মতো গল্প বানিয়ে একটা মোরাল তুমি লিখে দিবা, বাট কিভাবে লিখবা সেটা কিন্তু আমি দেখাবো, নো প্রবলেম। আসো, সো আমরা সবার আগে দেখি যে প্রশ্নের ভিতরে এখান থেকে শুরু করে ধরো first line, second line, third line, কয়েকটা লাইন দিয়ে রাখে ইনকমপ্লিট, এরপরে তোমাকে বলে কমপ্লিট the story. তোমাকে ইনকমপ্লিট রেখে দিয়ে পরে বলে এই বেটা তুমি কি করো, স্টোরিটা কমপ্লিট করো। সো এইখানে সবার আগে এইটার উপরে তুমি নজর দিবা, অন্যদিকে না। ডিরেক্ট নজর কোথায়? প্রশ্নের স্টোরির প্লটটাতে, ঠিক আছে? এইখানে দেখো, it was raining heavily, Mina was returning home from school, she was alone and the road was muddy, she was worried about reaching home safely. খেয়াল করে দেখো, এতটুকু জিনিস তোমাকে দিয়ে রেখেছে। বলল যে খুব বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। এরপর বলল যে রিনা স্কুল থেকে বাড়ি ফিরছে, এরপর হলো সে কিভাবে ফিরছে, অ্যালোন, ঠিক আছে, একাকী। এরপর হচ্ছে যেই রোড দিয়ে হেঁটে যাচ্ছে সেটা খুবই কর্দমাক্ত ছিল। এরপর হচ্ছে she was worried about reaching home safely, সে খুব উদ্বিগ্ন বা চিন্তিত বাসায় ঠিকমতো যেতে পারবে কিনা, এতটুকু দেওয়া আছে। তো সবার আগে আমি তোমাদেরকে বলেছি প্ল্যান করতে হবে। সো প্ল্যানটা কিভাবে করবা দেখো, প্রথমে প্ল্যান কিভাবে করবা এটা তুমি ধরো এতটুকু নাই, তুমি হচ্ছে চিন্তা করো এখানে কে আছে, এখানে রিনা আছে, রিনা কোথায় আছে, কখন আছে, এই জিনিসগুলো মাথায় নিয়ে নিবা, প্ল্যানে এই জিনিসগুলো নিয়ে নিবা। দেখো আমি যে তোমাদেরকে দেখাই যে এখানে হু কে, স্টুডেন্ট রিনা। এরপর দেখো সে কোথায় আছে, সে হচ্ছে স্কুল থেকে বাড়ি ফিরছে, অবস্থানটা জানো এখানে দেওয়া আছে। এরপর দেখো হোয়েন, কখন, বৃষ্টির সময়, অনেক বৃষ্টি হচ্ছে তখন। এরপরে খেয়াল করে দেখো প্রবলেম। এখন তোমার কাজ হচ্ছে ওই যে বললাম প্রথমে প্ল্যান, প্ল্যানের পরে হচ্ছে তোমাকে প্রবলেম রেডি করতে হবে। সো তুমি এইখান থেকে একটা প্রবলেম তুমি নিজে প্ল্যান করে ফেলবা, আচ্ছা এই অবস্থায় আমি কি করতে পারি, রিনা এই অবস্থায় আছে, তাহলে হচ্ছে আমি এমন একটা প্রবলেম ক্রিয়েট করি যে প্রবলেমটা সলিউশন আছে এবং সেটাতে সমাজের জন্য বা মানুষের জন্য কোনো মেসেজ থাকবে, তাই না? তাই না বিষয়টা? সো খেয়াল করে দেখো তুমি এইখানে মেসেজটা শেষ দিকে, সেখানে অনেস্টি, মেসেজটা কীরকম হবে, এরকম না যে রিনা, মানে যদি তুমি মুভির কাহিনী, রিনা এরকম স্কুল থেকে আসছে, পরে হচ্ছে একা বৃষ্টি হচ্ছে, এখন কোনো এক নায়ক এসে তাকে হ্যাঁ এই জায়গায় ছাতা ধরলো, অথবা কোনো একটা গাড়িতে এসে লিফট দিল, এরপর তাদের সাথে কি হয়ে গেল, লেনদেন হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল। এইসব আউল ফাউল জিনিস লিখবা না, থাপড়াবো, ছবির কাহিনী, মুভির কাহিনী, এগুলো লেখা যাবে না, এগুলো লিখলে কিন্তু আন্ডা পাওয়া। সো কীরকম মেসেজ আসবে একটু খেয়াল করে দেখো। সেখানে অবশ্যই অনেস্টি, কোনো একটা অনেস্টির ইয়ে থাকবে, যেখানে একটা কাইন্ডনেস থাকতে পারে, হার্ড ওয়ার্ক থাকতে পারে, অথবা প্রেজেন্স অফ মাইন্ড থাকতে পারে। আর যে প্রবলেমটা তুমি তৈরি করবা সেই প্রবলেমটা হচ্ছে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, অথবা লস্ট হারিয়ে গেছে, অথবা তার সাথে চিটিং করলো কেউ তার মানিব্যাগ থেকে, অথবা ছিনতাই করলো, অথবা তাকে ভয় দেখালো, এরকম বিষয় থাকতে পারে। কিন্তু ওইখানে আউল ফাউল জিনিস, ভালোবাসা টালোবাসা কিছু থাকবে না, বুঝাইতে পারছি? সো তুমি প্ল্যান করে ফেললা এই সিচুয়েশন থেকে। খেয়াল করে দেখো ভাইয়া, আমি আবার বলছি, তুমি এরকম ক্লাস করো নাই, অনেকে ফাঁকিবাজি ফরম্যাট পড়েছো, অনেকে হয়তো আজকে এই Completing Story টা দেখে অনেকে মনে করছো ইস মনে হয় একটা টেকনিক দিবে, টেকনিক দিয়ে আমি সব লিখবো। না, আমি জাস্ট তোমার ব্রেনটাকে একটু খুলতে চেষ্টা করছি। জাস্ট তুমি দেখো এতটুকু তো দেওয়া থাকবে, তাই না? তাহলে তুমি এখানে প্রবলেমটা যখন ক্রিয়েট করবা তখন তুমি এখানে একটা অ্যাক্সিডেন্ট নিয়ে আসো, অথবা এখানে হচ্ছে ছিনতাই নিয়ে আসো, অথবা ভয় নিয়ে আসো, বা হারিয়ে গেল এরকম কিছু নিয়ে আসো। এরপর মেসেজটা এরকম আসলো যেখানে অনেস্টি থাকবে, কাইন্ডনেস থাকবে, অথবা হার্ডওয়ার্ক থাকবে, এরকম কিছু থাকবে, তাহলে তোমার মেসেজ চলে আসবে, বা মোরাল স্টোরি বা মোরাল অফ the story চলে আসবে। ওকে, এবার আসো তুমি প্রবলেম বিল্ড করবা। ধরো অনেক বললাম না, দুর্ঘটনা অথবা প্রাকৃতিক বাধা থাকতে পারে, অনেক বেশি ঝড় হইল, তখন কি হচ্ছে, তখন আরও বেশি অবস্থা খারাপ হলো, তার মধ্যে টেনশন কাজ করলো। এরপরে দেখো এইখানে চিটিং অথবা চুরি অথবা তার সাথে বাটপারি করার সুযোগ এরকম কিছু থাকতে পারে, অথবা কোনো একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নিল। সো এখানে দেখো, এখানে তুমি একটা প্রবলেম কি করলা, রেজ করলা, সেটা হলো suddenly she saw a small child, সে দেখলো একটা ছোট বাচ্চা ক্রাইং বিসাইড the road, সে রাস্তার পাশে কাঁদতেছে। এখন তুমি তাকে বিপদে ফেলাচ্ছ না বা সে দুর্ঘটনায় পড়ছে না, তুমি চিন্তা করলে যে না, তাকে রোলে রেখে তুমি আরেকজনকে বিপদে অথবা কোনো একটা দুর্ঘটনার শিকারের মধ্যে ফালিয়ে দিলা। যে এখানে দেখো suddenly she saw a small child crying beside the road, সে দেখলো রাস্তার পাশে একটা ছোট শিশু কাঁদতেছে। এরপর দেখো the child was lost, এই যে দেখো লস্ট, লস্টের কাহিনী তুমি দিতে পারো, যে শিশুটি হারিয়ে গিয়েছিল, হ্যাঁ, এবং কি চিৎকার করছিল। মিনা বিকেম নার্ভাস, সে কি উদ্বিগ্ন হয়ে গেল, সে চিন্তিত হয়ে গেল, অনেক বেশি চিন্তার মধ্যে পড়ে গেল। তাহলে তুমি একটা প্রবলেম ক্রিয়েট করলা। এবার আসো প্রবলেম ক্রিয়েটের পরে তোমার কি করতে হবে, ডিসিশন বা অ্যাকশন, কোনো একটা অ্যাকশন নিবা এই প্রবলেমের জন্য, তুমি হচ্ছে এটাকে সমাধানের জন্য একটা কি করবা, অ্যাকশন নিবা। সো অ্যাকশনটা কীরকম হইতে পারে, তুমি আগে চিন্তা করবা, ডিসাইড করবে এবং কাজটা করে ফেলবা। তুমি শুধু চিন্তা করছো, আরেকজন এসে করে দিছে, না, এই কাজটা তুমিই করবা। প্রবলেমটা যেহেতু তুমি ক্রিয়েট করছো, তুমি কি এটা সমাধান করবা। তাহলে তুমি কি করতে পারো, she calmed the child, সে বাচ্চাটাকে কি শান্ত করলো, অ্যান্ড আস্কড his address, এবং তার যে ঠিকানা সেটা জিজ্ঞেস করলো, কোথায় বাড়ি তোমার, এগুলো জানতে চাইলো। এরপরে she took him to a nearby shop, সে তাকে একটা পাশের দোকানে নিয়ে গেল, and called his parents using the shopkeeper's phone. যেহেতু রিনার কাছে ফোন নাই, তো দোকানদারের কাছে গিয়ে বললো যে আপনার নাম্বারটা দেন, বা ছেলেটার কাছ থেকে বা শিশুটার কাছ থেকে কোনো ইনফরমেশন বা কোনোভাবে কোনো একটা ইনফরমেশন কি করে নিয়ে সে হচ্ছে ফোন দিল বা কল দিল। She also informed a local guardian, এবং সে ওই স্থানীয় এখানে প্রতিনিধি থাকে, ওই স্থানীয় প্রতিনিধি কাউকে জানালো যে এই বিষয়। এরপরে আসো তুমি কি করলা, রেজাল্ট। এখন রেজাল্টটা কি হলো, রেজাল্ট হলো after some time the parents arrived and thanked Mina. এরপর কিছু সময় পরে যে তার বাবা মা আসলো অ্যান্ড থ্যাঙ্কড মিনা, মিনাকে কি করলো, সাধুবাদ জানালো, ধন্যবাদ দিল। এরপর বলছে Mina felt relieved and proud, সে খুব মানে খুব ভালো লাগতেছে, সে খুব গর্ব ফিল করলো। হ্যাঁ, সো এইখানে দেখো আমরা এন্ডিংটা এইভাবে দিলাম। তো এইখানে আমরা মেসেজটা কি পাচ্ছি? এখানে মেসেজটা পাচ্ছি কাইন্ডনেস is never wasted. অথবা তুমি এই কাইন্ডনেস is never wasted না দিয়ে তুমি এটা দিতে পারো humanity is the best virtue. Moral of the story বা মেসেজটা তুমি তোমার মতো করে লিখে দিবা, কোনো সমস্যা নেই। বুঝাতে পেরেছি? তাহলে এখানে খেয়াল করে দেখো humanity is the best virtue, এটা লিখতে পারো, অথবা কাইন্ডনেস is never wasted. তো এখানে অনেকে বলে ভাই মোরালটা কি কি হয়? মোরালটা হচ্ছে বিভিন্ন টাইপের হয়। এই যে এর মধ্যে আমি কয়েকটা এক্সাম্পল দিয়ে দিয়েছি, এখানে পাঁচটা এক্সাম্পল আছে, এটা সহ ছয়টা এক্সাম্পল আছে। সো দেখো যে honesty is the best policy, অথবা a friend in need is a friend indeed, হ্যাঁ where there is a will there is a way, হ্যাঁ perseverance leads to success, humanity is the best virtue, এগুলোই ম্যাক্সিমাম হয়। তো এগুলো একটু তোমাকে ফরম্যাট দিলাম। সো আমি তোমাদেরকে পাঁচটা জিনিস দেখিয়েছি, এই পাঁচটা জিনিস দিয়ে আমি তোমাদেরকে স্টোরি কীভাবে লিখতে হয় সেটা দেখালাম। কমন পড়েনি, বাট তুমি তো এইখানে চাইলেই কিন্তু তোমার মতো করে গল্পটা শেষ করতে পারো। এই জন্য তোমার এই পাঁচটা জিনিস মাথায় রাখতে হবে। ধরো আরেকটা আসলো, তোমাদের আসলো once there lived a school girl named Rina, she was very honest and obedient. One day she was going to school through a busy road. এতটুকু দেওয়া আছে। তার মানে সবার আগে তোমার কি করতে হবে? প্ল্যান করতে হবে। সো খেয়াল করে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি রিনা স্কুল গার্ল, সে এক জায়গায় বাস করতো। তারপর হচ্ছে she was very honest, সে খুব সৎ ছিল এবং obedient. One day she was going to school through a busy road, সে একদিন কি খুব ব্যস্ত সড়ক দিয়ে যাচ্ছে। এখন তুমি পাঁচটা কাজ করতে বললাম। নাম্বার ওয়ান, প্ল্যান করো। প্ল্যান করার ভিতরে প্রথম হচ্ছে কে, এখানে চরিত্র কে আছে? রিনা আছে। কোথায় আছে সে? একটা ধরো কোনো এলাকায় থাকে। সো স্কুলে যাচ্ছিল এবং কোন দিক দিয়ে যাচ্ছিল? বিজি রোড, ব্যস্ত সড়ক দিয়ে। সো এখানে তুমি ব্যস্ত সড়ক পেয়ে গেলা। এরপরে তোমার যে কাজটা সেটা হচ্ছে তুমি প্রবলেম বিল্ড করো, তুমি একটা প্রবলেম বিল্ড করবা। Suddenly she found a purse, সে একটা থলে পেল, ঠিক আছে, lying on the road side, যে রাস্তার পাশে দেখলো যে একটা ধরো একটা পার্স, পার্স বা মানি ব্যাগ যেটাকে আমরা বলি, এটা পড়ে আছে। It contained a large amount of money, এবং এটা তো অনেক টাকা, অনেক টাকা, যদিও আমার কাছে টাকা নাই, টাকা পয়সা নাই, এগুলা কিন্তু টাকা না, ঠিক আছে, তো টাকা পয়সা নাই। সো এখানে ধরো এটা পেয়ে গেল কেউ। অ্যান্ড সাম ইম্পর্টেন্ট কার্ডস, এর মধ্যে ধরো কিছু কার্ড, এই যে দেখো তোমরা কার্ড আছে, কিছু ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কার্ড আছে, সো কার্ড দেখতে পেলো। রিনা বিকেম কনফিউজড, রিনা কি হয়ে গেল? খুব কনফিউজড, সে কি করবে সেটা বুঝতে পারছে না, টোটালি এটা করবে না ওইটা করবে, কনফিউজড, হতবুদ্ধিকর অবস্থা হয়ে গেল। এরপর বলেছে she could easily keep the purse, সে খুব সহজেই, যেহেতু এই যে no one was there to see her, যেহেতু কেউ দেখে নাই, তার মানে সে কি চাইলেই এটা পকেটে নিয়ে চলে যেতে পারতো। বুঝাতে পেরেছি? এরপরে দেখো তুমি কি করবা, ডিসিশন নিবা। আরে এই অবস্থায় তুমি কি পকেটে নিবা, পকেটে নিয়ে বাসায় চলে যাবা না স্কুলে চলে যাবা, নাকি হচ্ছে তুমি যার পার্সটা তাকে দিবা। সো এটার জন্য তুমি একটা কি ডিসিশন মেকিং করবা। After thinking for a while Rina decided to do the right thing.
এই যে তুমি এখন ডিসিশন নিবা, ওই যে ডিসিশন মেকিং বা action. After thinking for a while, কিছুক্ষণ চিন্তা করে Rina decided to do the right thing, সে সিদ্ধান্ত নিল সঠিক কাজটা করার জন্য। She went to the nearby police station, সে পাশের বা কাছাকাছি যেই থানা আছে সে থানায় চলে গেল। And handed over the purse, এবং সেই থলেটা দিয়ে দিল। এর বলছে she told everything clearly to the officer, কর্মকর্তার কাছে সে সব কিছু বুঝিয়ে বলল বা পরিষ্কারভাবে বলল। Later the police inform the owner of the purse, এরপরে বা কিছুক্ষণ পরে বা পরবর্তীতে কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা যে পার্সের মালিক, যেহেতু কার্ড টার্ড ছিল, ওইখান থেকে কল দিয়ে তাকে বললো যে জানানো হইলো যে আপনি আসেন নিয়ে যান। এরপর কি হলো, the owner came and got his purse back. কি আসলো, ওনার চলে আসলো এবং তার যে থলেটা, যে পার্সটা, এই পার্সটা কিন্তু কি সে ফেরত নিল। He thanked Rina warmly and rewarded her, সে এটা পুরস্কার দিল। Rina felt proud of her honesty. So এখন সে তার যে সততা, এই সততা নাকি গর্ববোধ করলো। সো আমরা এটাকে মোরাল কি বলতে পারি, honesty is the best policy. So মোরালটা দিবা। সো জাস্ট একটু খেয়াল করে দেখো, যেটাই আসুক না কেন, যে কোনো গল্প আসুক না কেন, তুমি জাস্ট এই গল্পটা তুমি অন্যভাবে লিখো। তুমি এই যে বিজি রোড, ধরো বিজি রোড দিয়ে যাচ্ছে, সে দেখলো যে একজন মুরব্বী রাস্তা পার হওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়ছে, এখন কেউ নাই আশেপাশে, সে ওই মুরব্বিটাকে ধরে হসপিটালে নিয়ে গেল বা কোনো একটা রিক্সা বা কিছুর মাধ্যমে সে হসপিটালে নিয়ে গেল। এরপরে মুরব্বির আশেপাশের বা পরিচিত জন আসলো, আসার পরে হচ্ছে তাকে খুব বেশি অনার্ড করলো বা তাকে অনেক বেশি thank দিল। গল্পটা তুমি এইভাবে দিতে পারো। বিজি রোড পর্যন্ত আছে, তুমি বাকিটা তোমার মতো করে বানাও। জাস্ট কিভাবে তুমি প্ল্যান করবা, কিভাবে আনসার করবা সেটা আমি দেখাচ্ছি। এরপর দেখো আমি যদি আরেকটা দেখাই, ধরো এরকম একটা আসে যে once there lived a shepherd boy in a village. Every day he used to graze his sheep near a forest. He was playful but careless in nature. ধরো এতটুকু দেওয়া থাকলো। তোমরা ওই যে রাখালের গল্প শুনেছ, বাঘ আসছে বাঘ আসছে বাঘ বাঘ, এই যে বাঘ বলছে বারবার বাঘ বাঘ বলে চিৎকার করছে, মানুষ এসে দেখে বাঘ আর নাই, ঠিক আছে। সো এইখানে কিন্তু আমরা এই গল্পটা শুনে আসছি, এটা হচ্ছে ট্র্যাডিশনাল। সো আমি এটা দেখাতে এসেছি যে ট্র্যাডিশনাল গল্পটাও তুমি এই প্ল্যানে লিখতে পারো, তবে এই ক্ষেত্রে ট্র্যাডিশনাল গল্পটা অ্যাকুরেট থাকা উচিত, ঠিক আছে। যদি একবার না পারো তখন তুমি প্ল্যান করে দিয়ে এসো, বাট অ্যাকুরেট থাকা উচিত। সো এখানে খেয়াল করে দেখো, আমরা জানি এখানে তুমি একটা প্রবলেম বিল্ড করবা। প্রবলেমটা হলো the boy enjoy telling lies for fun. এই বেটা কি মানে খুব মজা করে মিথ্যা কথা বলতে পছন্দ করতো বা উপভোগ করতো। One day he cried loudly, একদিন সে খুব জোরে চিৎকার করলো, বললো কি ওলফ ওলফ, মানে হচ্ছে নেকড়ে বাঘ নেকড়ে বাঘ। Villagers rushed to help him, গ্রামবাসীরা তাকে সাহায্য করার জন্য দ্রুত চলে আসলো। বাট ফাউন্ড নো ওলফ, কিন্তু দেখলো কোনো নেকড়ে বাঘ নাই। The boy laughed at him, <laughs> হাসলো যখন গ্রামবাসী আসছে। He repeated his foolish trick again and again. সেটা করতে থাকলো, যেহেতু সে মজা পাচ্ছে, মানুষ আসতেছে তাকে হেল্প করার জন্য, কিন্তু পরে দেখে যে কিছু নাই, পরে সেটা দেখে হাসছিল। সো প্রবলেমটা এখানে আমরা পেয়ে গেছি যে মানুষ তাকে কি বিশ্বাস করতে পারছে না, আর বিশ্বাস করে না। One day a real wolf came and attacked the sheep. একদিন সত্যি সত্যি চলে আসছে এবং হচ্ছে তার ভেড়াগুলোকে কি করলো, আক্রমণ করলো। The frightened boy cried loudly for help, এবং সে খুব জোরে চিৎকার করছে সাহায্যের জন্য। He shouted with all his strength and begged the villagers to save him, যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এরপরে but nobody came because they thought he was lying again. তারা চিন্তা করলো যে সে মনে হয় আবার মিথ্যা বলছে। অ্যাজ এ রেজাল্ট, এর ফলে মেনি শিপ ওয়ার কিল্ড, অনেক ভেড়া মারা গেল। তারপর বলছে the boy realise, সে উপলব্ধি করলো his mistake and felt ashamed. সে তার যে ভুলটা এইটা সে উপলব্ধি করলো এবং সে খুব অপমানিত বোধ করলো। তারপর দেখো আমরা বলতে পারি মোরালটা, nobody believes a liar. Okay, আচ্ছা আরেকটা দেখো আমি দেখাচ্ছি জাস্ট কিভাবে তুমি লিখতে পারো। যেমন দেখো, Rahim was a poor but ambitious student. He wanted to become successful in life and support his family. খেয়াল করে দেখো, অনেকেই এই ক্লাসটা যারা করতে আসছো অনেকেই ভাবছিলা যে ভাইয়া টেকনিক দিবেন না, ভাইয়া আমি তোমাকে শেখাবো, তোমাকে আমি মাছ ধরাটা শেখাবো, তুমি সেই মাছ ধরে সারা জীবন খেয়ে যাও। তুমি হচ্ছে যে কোনো গল্প কমন পড়ুক আর না পড়ুক, ধরো এটা কমন পড়ে না, এটা আমি শিওর অনেকেরই কমন পড়ে না, তাহলে তুমি এখানে একটু ভাবো, তুমি আগে প্ল্যান করো। প্ল্যানের মধ্যে কি তোমাদেরকে শিখিয়েছি, হু, হোয়ার, when, তারপর হচ্ছে প্রবলেম, তারপর হচ্ছে সলিউশন অ্যান্ড মেসেজ, এগুলো নিয়ে আসো। তো দেখো এখানে হু হচ্ছে রহিম, এবং তার অবস্থা কি, তার অবস্থা সে গরিব এবং সে খুবই স্বপ্নালু মানুষ, এই যে বলেছে অ্যাম্বিশিয়াস স্টুডেন্ট। এরপর বলেছে he wanted to become successful in life, সে জীবনে কি হতে চায়, সফল হতে চায়, অ্যান্ড সাপোর্ট his family, এবং তার যে পরিবার, পরিবারকে কি করতে চায়, সমর্থন বা সহযোগিতা করতে চায়। খেয়াল করে দেখো তুমি অলরেডি প্লট পেয়ে গেছো, তার মানে এখন তুমি এই ছেলেটাকে, এই রহিমকে, রহিমকে দিয়ে একটা প্রবলেম বিল্ড করবা, প্রবলেমের সলিউশন হবে এবং সেখান থেকে সমাজ কিছু মেসেজ পাবে বা মোরাল পাবে। তো এখানে তুমি কি করতে পারো, একটা প্রবলেম বিল্ড করো যে he was weak in studies, তার স্বপ্ন অনেক বড় কিন্তু সে হচ্ছে কি অনেক দুর্বল কি পড়াশোনায়, and failed in an important examination, একটা গুরুত্বপূর্ণ পরীক্ষায়, ফাইনাল পরীক্ষায় সে ফেল করে বসলো। He became very sad and frustrated, সে খুব মানে খুব খুব দুঃখ প্রকাশ করলো এবং হচ্ছে সে ফ্রাস্ট্রেটেড মানে হতাশ হয়ে গেল, সে হতাশ হয়ে গিয়েছিল। মেনি পিপল ডিসকাসড হিম, অনেক মানুষ তাকে কি অনেক মানুষ তাকে কি করেছে, হবে না তোমাদের, নিরুৎসাহিত করেছে। And said he could not do well, তুমি ভালো করতে পারবা না। তার মানে দেখো এখানে আমরা প্রবলেম পেয়ে গেছি, এই প্লটের পরেই এটুক তো দেওয়া থাকবে, এতটুকুর পরে তুমি প্রবলেমে নিয়ে গেলা, প্রবলেম পাইলা, এখন তোমার কি লাগবে, অ্যাকশন লাগবে। Rahim did not lose hope, সে তার যে আশা সেটা কি করবে না, হারাবে না। He made a strict routine, সে একটা কঠিন কি করলো? পড়াশোনার রুটিন করলো। অ্যান্ড স্টার্টেড স্টাডিং সিরিয়াসলি, এবং পড়াশোনা করলো খুব, মানে একেবারে এখন আর মানে কোনোভাবে সে আগে যে সময় দেখেছে পড়তো তার চেয়ে অনেক বেশি পড়তো, অনেক সিরিয়াসলি পড়াশোনা শুরু করলো। হি প্র্যাকটিস রেগুলারলি, শুধু শুরুই করে নাই, যেমন তোমরা অনেক রুটিন বানাও একদিন দুই দিন পরে আর নাই, এরকম হয় না। তো এখানে দেখো হি প্র্যাকটিস রেগুলারলি, সে এখন রেগুলারলি অনুশীলন করা শুরু করলো। Took help from his teachers, এবং তার টিচার বা শিক্ষকদের কাছ থেকে কি নিল, সহযোগিতা নিতে থাকলো। অ্যান্ড রিভাইজ লেসন এভরিডে। এবং তোমাদের যে প্রবলেমটা হয়, তোমরা অনেকে মোটিভেশন পাও এবং তোমরা মোটিভেটেড হয়ে দুই দিন খুব ভালো করে পড়ো, দুই দিন পড়ে এরপর আর খবর নাই। আর ও কি করছে দেখো, রহিম কি করছে, সে সিরিয়াসলি পড়াশোনা শুরু করেছে, হি প্র্যাকটিসড রেগুলারলি, এবং সে হচ্ছে কি করলো, নিয়মিতভাবে এগুলো অনুশীলন করলো। Took help from his teachers, এবং শিক্ষকদের কাছ থেকে কি নিল, সে হচ্ছে এখান থেকে সহযোগিতা নিল। অ্যান্ড রিভাইজড লেসন এভরিডে, এবং হচ্ছে কি সে হচ্ছে বারবার সেগুলো কি রিভিশন দিচ্ছিল। He worked hard with patience and determinations, সে ধৈর্য এবং হচ্ছে দৃঢ় সংকল্প নিয়ে সে কি সেটা চালিয়ে যেতে থাকলো এবং অনেক পরিশ্রম করতে লাগলো। এরপর দেখো কি বলেছে, রেজাল্ট, রেজাল্টটা কি, Gradually he improved and did very well in next examination. তো এখানে খেয়াল করে দেখো, সে ক্রমান্বয়ে ভালো করতে লাগলো এবং সে হচ্ছে পরবর্তী যে পরীক্ষা সেটা ভালো করলো। Everyone praised his effort and success, সবাই কি করলো, সাধুবাদ জানালো, অনেক প্রশংসা করলো, ঠিক আছে। সো এরপরে দেখো আমরা বলতে পারি যে এখানে perseverance is the key to success. So এখানে মোরাল অফ the story আমরা পেয়ে গেলাম। সো আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম কয়েকটা মোরাল মোরাল বা হচ্ছে তোমাদের মেসেজ, এইগুলোই বারবার তুমি দিতে পারো। সো আমরা যে এতক্ষণ এতগুলো গল্প পড়লাম, যতটুকু দেওয়া থাকুক, তুমি প্রবলেম বিল্ড করো, তুমি সেখান থেকে একটা ডিসিশন নাও এবং সেখান থেকে একটা সলিউশন দাও, অ্যান্ড then moral দিয়ে দাও, শেষ। এইভাবেই আসলে তোমাদের কি করতে হবে, Completing Story পড়তে হবে। তুমি যে কোনো ক্রিয়েটিভ স্টোরি পড়ো, তুমি জাস্ট এভাবে পড়ো, আমি শিওর এরকম আমি আরও আছে। যেমন ধরো আমি যদি এটা দেখাই, One hot summer day a crow became very thirsty, he flew from one place to another in search of water, the sun was burning and he was feeling weak and tired. So খেয়াল করে দেখো, এখানে তোমরা ওই যে তৃষ্ণার্ত কাকের গল্প সবাই শুনেছো, এটা ট্র্যাডিশনাল, বাট এটা তুমি এইভাবে কি করতে পারবে, লিখতে পারবা, তুমি এইভাবে লিখতে পারবা। সো এটা দেওয়া আছে, এখানে কার কথা বলা আছে, হু, কাক, ঠিক আছে, এবং কোথায় সে ছিল সামার ডেতে, সে কি অবস্থা ছিল, তৃষ্ণার্ত ছিল, সে কি খুঁজতেছিল, পানি খুঁজতেছিল, ঠিক আছে। এবং পানি খুঁজতে গিয়ে খেয়াল করে দেখো সে অনেক উইক এবং টায়ার্ড ছিল, অলরেডি তার অবস্থা দেওয়া আছে। এখন তোমাকে কি করতে হবে, প্রবলেম রেডি করতে হবে। তো প্রবলেম রেডি করো। After searching for a long time the crow found a pitcher in a yard, ঠিক আছে। এরপর দেখো he became hopeful and tried to drink water from it, সে একটা কি পেলো, কলস পেলো, হ্যাঁ, এবং সেখান থেকে খেয়াল করে দেখো try to drink water from it, সেখান থেকে পানির জন্য চেষ্টা করলো, হ্যাঁ, but there was only a little water at the bottom, কিন্তু ওই যে ওইটাতে একেবারে নিচে, হ্যাঁ, এটা হচ্ছে মানে লম্বা ছিল, আমি যদি তোমাদেরকে দেখাই, ধরো হচ্ছে ধরো হচ্ছে এটা একটা বোতল পেলো, পানিটা একবার নিচে, এখন কাক তো আর চাইলেই এরকম দিয়ে টান দিয়ে খেতে পারে না, তাই না? সো এখানে বিষয়টা কি দাঁড়াইছে, এখানে দাঁড়াইলো যে সে খেতে পারলো না। The crow put his beak inside but could not reach the water. সে তার ঠোঁটটা ভিতরে ঢুকালো কিন্তু পানি পর্যন্ত যেতে পারলো না। He became disappointed and hopeless. ঠিক আছে, সে খুব মনমরা হলো এবং সে হচ্ছে একবারে হচ্ছে অসহায় হয়ে গেল। এখন তুমি প্রবলেম বিল্ড করছো, তার মানে এখানে একটা decision. The clever crow did not give up easily. এই যে এখন তুমি কি করবা, অ্যাকশনে চলে যাবা। সে এত তাড়াতাড়ি কি, এত সহজে কি হাল ছাড়বে না। He sat beside the pitcher and thought deeply. Suddenly he a bright idea came to his mind. যে তার মাথায় একটা অনেক মানে সুন্দর একটা ধারণা চলে আসছে, বুদ্ধি চলে আসছে। He started picking up small stones, এবং সে ছোট ছোট পাথর নিয়ে আসলো, যেহেতু সে চাইলেই পাথর নিয়ে আসতে পারে। And dropping them into pitcher one by one. He continued this work patiently for a long time. Slowly the water level began to rise. এবং আস্তে আস্তে পানিটা উপরে উঠে উঠলো। এরপরে উঠে আসার পরে আমরা দেখলাম যে at last the water came within his reach. The crow drank water and felt refreshed. Then he flew away happily. এবং সে পানিটা খেয়ে চলে গেল। তাহলে ব্যাপারটা কি, জাস্ট হচ্ছে প্রত্যেকটা তোমার ক্রিয়েটিভ আসুক, তোমার ট্রেডিশনাল আসুক, তুমি যদি এইভাবে আমি যেভাবে দেখিয়েছি ভাইয়াপুর, আমি আবার বলতেছি, বিশেষ করে তোমাদের ক্রিয়েটিভে প্রবলেম হয়, মানে হচ্ছে যেগুলো কমন পড়ে না, যেগুলো কমন পড়ে না, যেমন তৃষ্ণার্ত কাক, এটা তোমরা এমনিই পড়ো অনেকে, এ থার্স্টি ক্রো তোমরা এমনি পড়ো, বাট এইখানে তোমাদের প্রবলেম যে যখন ক্রিয়েটিভ আসে তখন তোমরা লিখতে পারো না, তখন তোমাদের কমন আসে না। সো আমি বলবো যে তোমরা জাস্ট এই ফর্মুলাটা ফলো করো, ইনশাল্লাহ তোমরা ভালো করতে পারবা। এখন তোমাদের একটা প্রবলেম হলো যে ভাই আমরা তো বানিয়ে লিখতে পারি না, ফ্রি হ্যান্ড রাইটিং, তোমাদের অনেকের ফ্রি হ্যান্ড রাইটিংয়ের প্রবলেম হয়। প্লিজ ফ্রি হ্যান্ড রাইটিংয়ের কোর্স যেখানে করো, আমার কোর্সটা তোমরা চাইলে করতে পারো। আমার ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স একবারে বেসিক থেকে পড়ানো, টেন্স থেকে শুরু করে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ সব একবারে ছোট ছোট করে পড়ানো। যারা তোমরা স্কুলের কলেজ যেখানেই পড়ো না কেন, তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটা ইম্পর্টেন্ট। তাহলে তুমি এগুলা এগুলা না, তোমাদের প্যারাগ্রাফ বানিয়ে লিখতে পারবা, কম্পোজিশন বানিয়ে লিখতে পারবা, অ্যাপ্লিকেশন বানিয়ে লিখতে পারবা, সবই তুমি বানিয়ে লিখতে পারবা। এবং এই যে তোমাদের স্টোরি, অনেকে সব কিছু বুঝতে পারছো, প্ল্যান করতেছো, প্রবলেম বিল্ড করতে পারতেছো, সব কিছু, কিন্তু তুমি একটা সঠিকভাবে ইংরেজি লাইন লিখতে পারো না, একটা সেন্টেন্স লিখতে পারো না। এটা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের অভাব। সেই জন্য তোমাকে কারেক্টলি কীভাবে একটা সেন্টেন্স মেক করা যায়, কীভাবে লেখা যায়, এটা শিখতে হবে, তাহলে তুমি ভালো করতে পারবা। বুঝাতে পেরেছি? সো আমি মনে প্রাণে বিশ্বাস করি তোমরা যারা এতক্ষণে আমার ক্লাসটা মনোযোগ দিয়ে করেছো, আমি আবার বললাম যে আমি তোমাদেরকে ফাও কোনো টেকনিক দেই নাই, তোমাদেরকে এমন কিছু টেকনিক দিয়েছি যেগুলো তোমরা আসলেই অ্যাপ্লাই করতে পারবা। সো আশা করি তোমরা খুব সহজে এগুলো অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের সবার প্রতি শুভকামনা জানাই। আমাদের সাথে তোমরা যারা যুক্ত আছো, অবশ্যই অবশ্যই আমাদের এই ক্লাসগুলো দেখার পর কমেন্টে জানাবে তুমি কি এ প্লাস পেতে চাও কিনা। তুমি কমেন্টে জানাও যে এ প্লাস পেতে চাই, একটু কমেন্ট করে দাও যাতে করে আমি তোমাদেরকে দেখতে পাই যে আসলেই তোমরা অনেক বেশি অনেক বেশি এনথুজিয়াস্টিক। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সকলের প্রতি শুভকামনা। ক্লাসটা কেমন লাগলো আবার বলছি, আমি এখানে ফরম্যাটের ক্লাস দিই নাই, আমি জাস্ট হচ্ছে তোমাদের মেইন ব্রেইনটাকে কি করেছি, জাস্ট একটু সার্কুলেট করার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সকলের প্রতি শুভকামনা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অনেক অনেক জ্ঞান বাড়িয়ে দিক, তোমাদের প্রতি অনেক ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।